আচ্ছা, SSC HSC college certificate বলেন, স্কুল সার্টিফিকেট বলেন, এগুলি যদি আমরা ঠিক করতে যাই তাহলে আমাদের কি কি কাগজপত্র লাগবে এবং আমরা কত টাকা দিয়ে আবেদন করতে হবে, কত টাকা খরচ যাবে, আবেদনের প্রক্রিয়া কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আজকের এই টপিক নিয়ে আলোচনা করবো একদম সংক্ষেপে। সেটি হচ্ছে যে আপনার এগুলি করতে আপনার কী কী কাগজপত্র লাগে, কীভাবে করবেন, প্রক্রিয়া কি। সেটি হচ্ছে প্রথমত প্রক্রিয়া হচ্ছে আপনি অনলাইনে করতে পারবেন, অফলাইনে সরাসরি করতে পারবেন। এখন আপনি যে বোর্ডের কর্তৃক আবেদন করবেন সেই বোর্ড কি অনলাইনে আবেদন করার সিস্টেম রেখেছে না অফলাইনে? অনলাইন থাকলে অনলাইনে করবেন, নাহলে সরাসরি গিয়ে করতে হবে। আর এরপর হচ্ছে কী কী কাগজপত্র লাগবে। প্রথমত হচ্ছে নাম ঠিকানা পরিবর্তন করলে জন্ম নিবন্ধন লাগবে, আর এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডও দিবেন। এরপরে পিতা মাতার এনআইডি কার্ড লাগবে। এরপরে হচ্ছে আপনার একটা এফিডেভিট অর্থাৎ হলফনামা লাগবে। তো হলফনামা অনেকে বলে কি দেওয়া লাগবে না দেওয়া লাগবে, না দিলেও কি হবে, অর্থাৎ এটা দিলে একটা সেফটি থাকে। অনেক সময় এটি না দিলেও আপনার আবেদন বাতিল করে দেয় কিছু বোর্ডে। তো ওই ক্ষেত্রে এটি দিলে কি হয়, আপনার যে কাগজপত্রগুলি দিয়েছেন এগুলি একটা মানে মানে প্রমাণপত্র যে এগুলি আসলে সঠিক তথ্য দিয়েছে। আর এডুকেশন বোর্ড যদি কখনো এটা আইনগত ঝামেলা হয়, ওরা ওই ক্ষেত্রে এটা দেখাবে যে ওরা এই হলফনামা দিয়েছে যে ওদের এই কাগজপত্রগুলি সঠিক আছে। তো এই এডুকেশন বোর্ড একটা সেফটি জোনে থাকে এই হলফনামা দ্বারা, তো যার কারণে ওরা হলফনামাটা নিতে চায়। আপনি যদি স্কুল বা কলেজে পড়েন তাহলে ওই ক্ষেত্রে আপনার স্কুল কলেজ থেকে একটা প্রত্যয়ন লাগবে। আর আপনি যদি 18 বছরের নিচে হন হয়তো ওই ক্ষেত্রে অভিভাবকের একটা অনুমতিপত্র লাগতে পারে।